Overthinking. তুমি ক্লান্ত, তোমার শরীর বিশ্রাম চায়, কিন্তু মস্তিষ্ক সে তো থামতেই জানে না। একটা পুরনো কথা, একটা ভয়, একটা আফসোস, সব একসাথে এসে ভিড় করে তোমার মাথায়। তুমি চাও তো শান্তি, কিন্তু ব্রেন যেন নিজের মতো করে একটা যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এমন তুমি একা নও, আর এটাকেই বলা হয় Overthinking. ধরো তুমি তোমার প্রিয় মানুষটাকে একটা টেক্সট পাঠালে, 1 ঘন্টা কেটে গেল কিন্তু কোনো রিপ্লাই নেই। সাধারণ একটা ব্যাপার, তাই না? কিন্তু একজন ওভার থিঙ্কার তখন ভাবে, আমি কি কিছু ভুল বললাম? ও কি রেগে গেছে? আমাদের সম্পর্কটা কি তাহলে শেষ হয়ে যাচ্ছে? মাত্র 10 মিনিট, আর তার মধ্যেই তুমি নিজের মাথায় একটা কাল্পনিক গল্প তৈরি করে ফেললে আর কষ্ট পেতে শুরু করলে এমন কিছুর জন্য যা হয়তো বাস্তবে কখনো ঘটবেই না। এখন তুমি হয়তো ভাবছো, আমরা এত Overthinking কেন করি, বা আমাদের ওভার থিঙ্কিংয়ের মেন কারণটা কি? বিজ্ঞান বলে আমাদের মস্তিষ্ক সুখের জন্য নয়, টিকে থাকার জন্য তৈরি হয়েছে। এটা কোনো হ্যাপিনেস মেশিন নয়, এটা একটা সার্ভাইভাল মেশিন। পুরানো দিনে মানুষ বিভিন্ন পশু পাখির ভয় পেত, আজ ভয়টা বদলে গেছে একটা অজানা ভবিষ্যতের দিকে। যখন কোনো কিছুর ওপর আমাদের নিয়ন্ত্রণ থাকে না, ব্রেন সেই অনিশ্চয়তাকে সহ্যই করতে পারে না। তখন সে নিজেই শূন্যস্থানগুলোকে পূরণ করে আর সবচেয়ে খারাপ ফলাফলটাই কল্পনা করে। কারণ সে ভাবে, আমি যদি খারাপটার জন্য প্রস্তুত থাকি তাহলে কষ্টটা কম হবে। কিন্তু বাস্তবে হয় তার উল্টোটা। তুমি ভয়কে আগে ভাগেই বাঁচিয়ে রাখো নিজের মধ্যে। Overthinking মানে বেশি ভাবা নয়, এটা হলো নিজের সঙ্গে একটা অন্তহীন বিতর্ক, যেখানে তুমি ক্লান্ত তো হচ্ছ কিন্তু কোনো উত্তর পাচ্ছ না। আমরা সবাই ভাবি বেশি ভাবলে হয়তো সমাধান মিলবে, কিন্তু সত্যি হলো তুমি শুধু চিন্তার শব্দ বাড়াচ্ছ, শান্তি নয়। Overthinking মানে এমন একটা ছাতার নিচে দাঁড়িয়ে থাকা যেখানে কোনো বৃষ্টিই হচ্ছে না। তাহলে প্রশ্ন হলো, আমরা আমাদের মাইন্ডকে এই Overthinking থেকে বাইরে কিভাবে আনবো? Step 1, journal your thoughts. তোমার চিন্তাগুলো মাথায় রেখো না, কাগজে লেখো। Overthinking অনেকটা জট পাকানো ইয়ারফোনের মতো, তুমি যত খুলতে চাও তত জট পাকিয়ে যায়। একটা ডায়েরি নাও, যা যা মাথায় ঘুরছে সব লিখে ফেলো। যখন তুমি চিন্তাগুলোকে চোখে দেখবে তখন বুঝবে ওগুলো তত ভয়ানক নয় যতটা তোমার মনে হচ্ছিল। Writing makes your thoughts finite. যখন কোনো পরিস্থিতি মনের ভিতরে ঘুরপাক খাচ্ছে, নিজেকে প্রশ্ন করো, যদি আমার প্রিয় বন্ধুটা এই জায়গায় থাকতো তাহলে আমি তাকে কি বলতাম? এই চিন্তাটাই পার্সপেক্টিভ বদলে দেয়। কারণ আমরা অন্যের জন্য যতটা দয়ালু, নিজের জন্য ততটা নই। নিজেকে বিচার নয়, বোঝার দৃষ্টিতে দেখো। Overthinking কখনো চিন্তা করে কমে না, কমে যখন তুমি নিজেকে বোঝো।